গ্রাম বাংলার হাট মানেই শুধু কেনা বেচা না, হাট মানে জীবনের গল্প, হাট মানে আগুনের তাপে তৈরি হওয়া জীবিকার গল্প। আজ আমরা দাঁড়িয়ে আছি এমনই এক হাটের মাঝখানে, যেখানে ধোঁয়ার গন্ধ, ভাজা আটার সুবাস আর মানুষের কোলাহলে এক অন্যরকম আবেশ। ক্যামেরার সামনে যাকে দেখছেন তিনি কোনো বড় ব্যবসায়ী নন, তিনি একজন সাধারণ মানুষ, কিন্তু তার হাতের কাজে লুকিয়ে আছে অসাধারণ অভিজ্ঞতা। এই যে দেখুন, খোলা আগুনের উপর বসানো লোহার বড় তাওয়া, তার উপর ধীরে ধীরে ফুলে উঠছে আটার রুটি। না কোনো আধুনিক চুলা, না কোনো বিলাসিতা, শুধু আগুন, আটা আর বছরের পর বছরের অভ্যাস। এই রুটি শুধু খাবার না, এই রুটি হাটে আসা শত শত মানুষের ক্ষুধার সঙ্গী। ভোর থেকে হাটে কাজ করা শ্রমিক, গরু ছাগল বেচাকেনা করা মানুষ, দূর গ্রাম থেকে আসা ক্রেতারা একটু গরম রুটি আর ঝাল ভর্তা ও মিষ্টি পেলেই দিনটা যেন সহজ হয়ে যায়। খেয়াল করে দেখবেন কত নিখুঁতভাবে তিনি রুটি বেলে যাচ্ছেন। হাতে লেগে আছে আটা ছোঁয়া, চোখে ক্লান্তি, তবুও কাজে নেই এক ফোঁটা অবহেলা। এই রুটি বাজতে বাজতেই কেটে গেছে তার জীবনের কতগুলো বছর। হাট বসে, হাট ভাঙ্গে, কিন্তু এই মানুষটা ঠিকই আগুন জ্বালিয়ে রুটি বানাতে বসে পড়েন। অনেকে দামাদামি করে, অনেকে হাসি মুখে টাকা দেয়, আবার কেউ কেউ বলে, ভাই আরেকটা রুটি দেন। এই ছোট্ট রুটির মধ্যেই লুকিয়ে আছে একজন মানুষের দিনের আয়, সন্তানের পড়াশোনার খরচ আর সংসার চালানোর সংগ্রাম। বন্ধুরা, আমরা যখন শহরের দোকানে রুটি খাই তখন হয়তো এই দৃশ্য চোখে পড়ে না, কিন্তু গ্রাম বাংলার হাটে এভাবেই আগুনের তাপে তৈরি হয় মানুষের জীবন। আপনার যদি এই ভিডিও ভালো লাগে, গ্রাম বাংলার বাস্তব গল্পগুলো ভালো লাগে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে যান, আপনি কি কখনো হাটের এই গরম রুটি খেয়েছেন? আমি ছিলাম Hello bd 21-এর সঙ্গে। দেখা হবে আরেকটি গ্রাম বাংলার গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।